হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছু গল্প এবং আমার মতো হাজারো সাধারণ মানুষের যে সমস্যাগুলো আছে এই বিষয় নিয়ে কিছু কথা বলতে। সমস্যা যে আমার একা এমনটা না, কারণ এটার ভোগান্তি আসলে সবারই পড়তে হয়। যেমন ধরেন আজকের যে রান্নাবাড়াটা দেখতেছেন, এই গরুর গোস্তের বিষয়টা হচ্ছে যে বর্তমান যে গরুর গোস্তের যে পরিমাণ দাম, তো সেই ক্ষেত্রে যদি গরুর গোস্তের প্রত্যেকটা জিনিসপাতি যদি দাম কমে যায় তো আমাদের জন্য আসলে অনেকটাই ভালো। কারণ দেখেন একটা বিষয় যে আমরা কিন্তু অনেক কষ্ট করি আসলে এই খাওয়ার জন্য। আমরা জাস্ট তিন বেলা কষ্ট, মানে তিন বেলা খাওয়ার জন্য কি পরিমাণ কষ্ট করি, এই সকাল থেকে রাত পর্যন্ত কষ্ট করি। আসলে খাবারের জিনিসপাতির দাম যদি ঠিক মতো কমে, যদি অ্যাভেলেবেল সব কিছু পাওয়া যায়, তাহলে দেখবেন যে যে লোক এক একবেলা না খেয়ে থাকে সেও হয়তো বা কিছুটা খাবার পাবে। তো আসলে আমাদের দেশে যে এখন বর্তমান পরিস্থিতি, তো আশা করি আস্তে ধীরে সবকিছুই দাম কমে যাবে, জিনিসপাতি যেগুলো আছে, কাঁচা বাজার, আলু মরিচ পটল যা আছে। তো সবাই আসলে এটা শুধু একলা সরকারের ই না, একলা সরকারের যে সবকিছু কমায় দিবে এমনটা না, কিন্তু মানুষেরও আসলে পরিবর্তন হতে হবে, সবারই মিলেমিশে থাকতে হবে। তো দেখা যায় যে সরকার থেকে কমাইলে অনেক সময় দেখা যায় ব্যবসায়ীরা প্রচুর পরিমাণ দাম বাড়ায় দেয়, তারা কিন্তু ওই জিনিসটা কমায় না। তো আশা করি সবাই আসলে এতটুকু নিজেদের দেশ নিজেদেরই সুন্দর করতে হবে। তো সবাই মিলেমিশে আসলে সুন্দর করার জন্য মিলেমিশে কাজ করতে হবে, তাহলে দেখবেন যে আসলে সবকিছু সুন্দর। তো আমরা আসলে আমাদের একটা সমস্যা আছে যে আমরা অন্যের দোষ ধরার জন্য সবসময় বসে থাকি, এইগুলো বাদ দিয়ে তো মিলেমিশে সবাই থাকতে হবে, তাহলে দেখবেন যে সবকিছুই সুন্দর হয়ে যাবে। সো সবাই আমার হয়তো বা কথাটা কথাগুলো বুঝতে পারছেন আশা করি। তো সবাই মিলেমিশে যদি আমরা একসাথে কাজ করি তাহলে দেখবেন যে একসাথে যদি সবকিছু চেঞ্জ করতে হলে ভালো মন মানসিকতা লাগবে আর কি। যে কোনো জিনিস পরিবর্তন করতে হলে যাদের মন ভালো তারাই আসলে পরিবর্তন করতে পারে, আর যাদের মন ভালো না তারা তো দেখছেন কি করতে পারে। আমরা সাধারণ মানুষদের একটাই আসলে চাওয়া পাওয়া, সেটা হচ্ছে যে মানুষ যেন তিন বেলা খাইয়ে পরে বাঁচতে পারে, তার পাশাপাশি যথেষ্ট পরিমাণ উন্নত হলে এটা আমরা খুশি। তো সবার আগে যেটা, এটা হচ্ছে যে আমরা খেয়ে পরে বাঁচতে চাই, এটাই আমাদের আসলে মূল লক্ষ্য আর কি। তো এটার জন্য আসলে সবার একসাথে মিলেমিশে চলতে হবে, হিংসা বিদ্বেষ এগুলো বাদ দিতে হবে, তাহলে দেখবেন যে আসলে সবাই অনেকটাই ভালো থাকতে পারবো। আর সবসময় মানুষের প্রতি অভিযোগ কম জানাবো, আর ভালো কাজে সবসময় মানুষের পাশে থাকবো।
আমরা যদি চাই যে দেশ অনেক সুন্দর হোক, তাহলে আগে আমাদের ভালো হতে হবে, আমাদের সুন্দর মতো চলতে হবে। অন্যের মাথায় কাঁঠাল ভেঙে কখনোই খাওয়া যাবে না।